থাকবে তিন থেকে চার তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে সাথে দু এক জায়গায় বর্জ্য বিদ্যুতের সম্ভাবনা থাকছে তিন থেকে চার তারিখের মধ্যে তাপমাত্রা আগামী কয়েকদিনে সামান্য একটু বাড়বে দিনের তাপমাত্রাটা বেশিরভাগ জায়গাতেই তিরিশ ডিগ্রি ক্রস করে যাবে আগামী এক দু দিনের মধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন আর সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য একুশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি পশ্চিমের জেলাগুলোতেও তাপমাত্রা তিরিশ হয়ে যাবে একত্রিশ বত্রিশ ডিগ্রির কাছাকাছি উঠে যাবে আগামী দু তিন দিনের উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক এদের থাকবে আগামী কয়েকদিন দু তিন তারিখ নাগাদ দার্জিলিং কালিম্পংয়ে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে খুব একটা উল্লেখযোগ্য সিস্টেম কিছু নেই মেনলি তিন থেকে চার তারিখের মধ্যে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে দক্ষিণবঙ্গ কারণ দিনের তাপমাত্রাটা অলরেডি বাড়তে শুরু করেছে বেশিরভাগ জায়গাতেই বিশ ডিগ্রি ক্রস করে যাবে তো পে হিটিং সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয়বের প্রবেশ বাড়া এবং উত্তর শুষ্ক হওয়ার সাথে সংঘাত এসব মিলিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে মেনলি এই ধরনের বৃষ্টিগুলো লোকালাইজ ধরনেরই হয় অর্থাৎ খুব বেশিক্ষণ স্থায়ী হয় না অল্প এলাকায় সীমিত থাকে তাপমাত্রা তারা তিরিশ ডিগ্রি ক্রস করে যাবে আজকেই মোটামুটি তিরিশের কাছাকাছি পৌঁছে যাবে বেশিরভাগ জায়গাতে আর আগামী দু একদিনে আরও এক দু ডিগ্রির মতো বাড়বে দিনের তাপমাত্রা শুষ্ক পরিষ্কার দাঁড়িয়ে থাকবে তিন থেকে চার তারিখের মধ্যে